একটি শান্ত গ্রামের নাম সুখপুর। এই গ্রামেই থাকত রমেশ, সহজ সরল কিন্তু একটু আত্মকেন্দ্রিক মানুষ। রমেশ তার ঘরের দিকে যাচ্ছিল এবং সে কিছু কথা ভাবতে লাগল। আজকাল সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত, কারো জন্য সময় নেই। এই বাবা কে বলে দেখব, যদি আমার এই বস্তাটা ঘর পর্যন্ত পৌঁছয়ে দিতে পারে। মা, ঘরে আছো? একটু জল দেবে আমাকে? বাবা, একটু সাহায্য করবে আমাকে? আরে চাচা, আপনি এখানে বসে আছেন, কি হয়েছে আপনার? আমি কোনো সাহায্য করতে পারি আপনাকে? হ্যাঁ বাবা, আমার এই বস্তাটাকে আমার ঘর পর্যন্ত পৌঁছে দিতে পারবে বাবা? ঠিক আছে কাকা, আমি আপনাকে ঘর পর্যন্ত ছেড়ে দিচ্ছি। রমেশ চাচার সাথে যেতে থাকে। থাক বাবা, এখানে রেখে দাও। ভগবান তোমার ভালো রাখুক বাবা। না না চাচা, আমরা যদি না দেখি তাহলে কে দেখবেন আপনাদেরকে বলুন? ভালো থাকবেন, আসি তাহলে আমি। এই বলে রমেশ তার বাড়ির দিকে যেতে থাকে। রমেশ বুঝে গেল, একটু সাহায্যই কারো দিন ও মানসিকতা বদলে দিতে পারে। এই ছোট্ট গল্প থেকে আমরা জানতে পারি, ভালো কাজ কখনো ছোট হয় না।